ইসরায়েল আর ইরানের মধ্যে যে সম্পর্ক, এটা তো দীর্ঘদিন ধরে খারাপ। কিন্তু কোনোদিন দেখেছেন যে ইসরায়েল সরাসরি গিয়ে প্লেন নিয়ে গিয়ে মিসাইল অ্যাটাক করছে, ইরানের বুকে গিয়ে অ্যাটাক করে এলো? উত্তর হচ্ছে না। এটা কিন্তু ট্রেন্ড শুরু হলো ভারত থেকে। অপারেশন সিঁদুর করে ভারত দেখিয়ে দিল যে তারা, মানে আমার দেশ পারে যে কোনো জায়গায় গিয়ে ঢুকে অ্যাটাক করে দিতে, মানে অ্যাটাক করে দেবো। আর করলো কোথায় বলুন তো? একদম কিরানা, সেই যেখানে এই পাকিস্তানি নিউক্লিয়ার বোম তৈরি করা জায়গা করেছে, ওখানে প্রচুর নিউক্লিয়ার ওয়ারহেডস আছে বলেই সবাই বলেন, এবং সেখানে গিয়ে কিন্তু অ্যাটাক করে দিল, ব্রহ্মোস সেখানে ফেলে দিল। তারপরেই কিন্তু পাকিস্তান মাথা নত করে নিয়েছিল, তার কারণ একদম ঠিক জায়গায় মেরে দিয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে যখন ভারত পাকিস্তান একটা টেনশন তৈরি হয়েছিল, মানে ওই পেহেলগামের পরে যখন অপারেশন সিঁদুর তৈরি হয়েছিল, ফার্স্ট অ্যাটাক হলো কোথায়? যেখানে যেখানে জঙ্গি ঘাঁটি ছিল সেগুলো, 9টা জায়গা। তারপর তো চুপ করে যেতে পারতো না, পাকিস্তান পাল্টা দিতে এলো, দিতে গিয়ে কি হলো? পাল্টা খেয়ে গেল। কিন্তু তখন পাকিস্তানের বিভিন্ন নেতা বলুন বা এই সমস্ত সেনা প্রধান বলুন, মুনির ফুনির কিসব আছে, তাদের মুখের ভাষা কি ছিল? আমরাও কিন্তু নিউক্লিয়ার ওয়েপন্স রাখি, যে আমরা দরকার পড়লে নিউক্লিয়ার ওয়েপন্স ইউজ করে দেবো। আর এই ইউজ করার ধমকি কিন্তু বারবার দিয়েছে। আগে যখন এখানে ইউপিএ সরকার ছিল, মানে ইউপিএ 1, ইউপিএ 2 ছিল, বা কংগ্রেস সরকার ছিল, তখনও বারবার কিন্তু পাকিস্তান একটাই ধমকি দিত যে আমাদের হাতে নিউক্লিয়ার বোম আছে, আমরা কিন্তু দাবিয়ে দেবো, চালিয়ে দেবো। আর সেই ভয়টায় সমস্ত সরকার দমে যেত। কিন্তু এবারে আর নরেন্দ্র মোদী সরকার কিন্তু এগুলোকে মানল না। ভারতের ডিফেন্স সিস্টেম পুরোপুরি কাজে লাগলো এবং সেখান থেকে ভারতবর্ষ অ্যাটাকে গেল। অর্থাৎ আক্রমণই হচ্ছে প্রতিরক্ষার শ্রেষ্ঠ উপায়। এটা আমার কথা নয়, এটা চাণক্যের কথা।